যে আমি এত খাটলাম, তোমার জন্যে কষ্ট করলাম, তোমার জন্যে আমি সব কিছু করলাম, তাহলে আজকে কি হলো জানো অবস্থা? কি অবস্থা হয়েছে জানো? আজকে মরলে কালকে দুইদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্যে করলা কামাই, সঙ্গে তারা যাবে না। সময় থাকতে পড়ো নামাজ, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ বিছানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুইদিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুইদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, সঙ্গে তারা যাবে না। সময় থাকতে পড়ো নামাজ, ইমান করো খাঁটি। থাকতে সময় পড়ো নামাজ, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ বিছানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ বিছানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ বিছানা 3.5 হাত মাটি। তাই।